Hello viewers, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখছেন বাইরের ওয়েদার, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখন তো আষাঢ় শ্রাবণ মাস চলছে, এখন বৃষ্টি হওয়াটাই তো স্বাভাবিক। তো হঠাৎই প্রচুর বৃষ্টি পড়ছে, মানে এক কথায় এই 1-1.5 ঘন্টার বৃষ্টিতে মানে মাঠের আশেপাশে সব পানি বেঁধে গিয়েছে। তো আপনাদের সাথে আজকে সারাদিন কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, আজকে সারাদিন কি কি কাজ করি সেটা দেখুন। আর আমার কাজকর্মগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো এই যে ভিউয়ার্স, আমি রান্না করব দুপুরের জন্য। তো তার জন্য আমি এখানে কচু কেটে কুটে নিচ্ছি। আমি আজকে রান্না করব কচু দিয়ে আর পাঙাশ মাছ দিয়ে। কচু পাঙাশ মাছ বিশেষ করে আমাদের খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত হচ্ছে। আর এই যে এই ফাঁকে মুরগিগুলোর ক্ষুধা লেগেছে, তার জন্য ওদেরকে খেতে দিতে আসলাম। তো দেখুন মুরগিগুলো বৃষ্টিতে ভিজে কি অবস্থা। এই যে বৃষ্টিতে ভিজছে, তাতে ওদের ঠান্ডা লাগে, ঠান্ডা লেগেছিল অবশ্য, আমি ওদেরকে ওষুধ খাইয়ে দিয়েছি, এখন মোটামুটি ভালো আছে। রান্না করব। এই যে কেটে রাখা কচুগুলো এখন ভালো মতো ধুয়ে নিচ্ছি এখানে। আচ্ছা, তো ফ্রেন্ডস, আর বেশি বক বক করছি না, দেখতে থাকুন আমার আজকের ব্লগটি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ড্রাগন। আমার মেয়ে ড্রাগন ফল খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম ওকে দুটা ড্রাগন ফল কেটে দিই। তো এই যে ড্রাগন ফলটা আমি ভালো মতো কেটে কুটে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আল্লাহ হাফেজ।